প্রিয় মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো সময় তো বাইরে দেখেন পুকুরে জাল টান দেওয়া হচ্ছে। তো আমাদের কাছে এখন দুই হাজার এবং এক হাজার লাইনের দেশি ট্যাংরা মাছের পোনা আছে, আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে। যে মাছগুলো এখন জালের মাঝে দেখতেছেন এটা এক হাজার পিসে কেজি বিক্রি করা হচ্ছে। আমাদের কাছে এখনও প্রায় পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা আমাদের কাছ থেকে নির্দ্বিধায় সংগ্রহ করতে পারবেন। দেখেন মাছের কোয়ালিটিগুলো কত সুন্দর। তো যাই হোক মৎস্যচাষী ভাইয়েরা, যারা মাছ চাষ করতে আগ্রহী অবশ্যই যে কোনো মাছ চাষ করেন না কেন, ভালো জাতের পোনা চাষ করলে ফলন ভালো হয় এবং লাভবান হওয়া যায়, এটা সকলে জানেন। তখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা এক হাজার পিসে কেজি। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে পুকুরে দুই হাজার পিস করে দিতে পারেন শতাংশে। তারপরে আপনাদের ফিড খাবার খাওয়িয়ে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো সর্বোচ্চ চার মাস লাগবে, সাড়ে তিন থেকে চার মাসে। তখন যেখানে আপনার তিরিশটা পঁয়ত্রিশ বা চল্লিশ পিসে কেজি চলে আসবে, তখনই আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। এবং দেশি ট্যাংরা মাছ বাজারের সর্বনিম্ন বাজার থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি বিক্রি করা যায়। এবং কি মাছ দেশি ট্যাংরা মাছ রোগবালাই হয় না, খুব সুন্দর মাছ, রোগবালাই নাই বললেই চলে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।